সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো ল্যান্ডবিনা TCMC skin care gel. এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের শরীরের কাটা দাগ, পোড়া দাগ এইগুলো দূর করা। আপনাদের শরীরে যত রকম কাটা দাগ, পোড়া দাগ আছে সেটাকে পার্মানেন্টলি দূর করবে একদম সারা জীবনের জন্য। এইটা খুবই কাজের একটা প্রোডাক্ট। এর বাইরে আর কি কি কাজ করে? এর বাইরে এটার কাজ হচ্ছে, যেমন অনেক আপুদের দেখবেন প্রেগনেন্টের থাকা অবস্থায় সে সময় তাদের পেট ফেটে যায়, পেট ফাটা দাগটাও দূর করবে। এর বাইরে অনেকের দেখবেন কি রাস্তাঘাটে কোনো একটা সড়ক দুর্ঘটনায় তাদের শরীরে কাটা দাগ থাকে, সেগুলো অপারেশন কিন্তু দাগও হয়ে যায়। তো সেই ধরনের দাগও কিন্তু আমাদের এই ক্রিমের মাধ্যমে দূর করতে পারবেন, ঠিক আছে। এর বাইরে অনেকে দেখবেন সিগারেটের আগুন দিয়ে হাত পুড়ে সেই দাগও দূর করতে পারবেন। এর বাইরে অনেকে ব্লেড দিয়ে হাত কাটে, তো সেই সব দাগ কিন্তু কোনো ক্রিম দূর করতে পারে না। তো আমাদের এই ল্যান্ডবিনা ক্রিমটা ব্যবহার করলে কি হবে, আপনাদের এই ধরনের যাবতীয় দাগ আপনাদের শরীর থেকে মুছে যাবে। আর সবচাইতে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে অনেক ভাইয়েরা, অনেক আপুরা কি করেন, সামরিক বাহিনীতে যোগ দিতে চান বা ডিফেন্সে যেতে চান। তো তাদের ক্ষেত্রে কি করা হয়, শরীরে যদি কোনো ক্ষত থাকে বা কাটা দাগ, পোড়া দাগ থাকে, সেক্ষেত্রে তাদেরকে ওখান থেকে রিজেক্ট করা হয়। তাদের যে কোনো যোগ্যতা থাকুক, বাট এইরকম কোনো কিছু যদি তাদের শরীরে পাওয়া যায় তাহলে কিন্তু তাদেরকে সেখান থেকে রিজেক্ট করবে। তো যদি আপনারা এরকম কোনো প্রবলেমের মুখোমুখি না হতে চান তাহলে আমাদের এই ল্যান্ডবিনা TCMC skin care জেলটা নেবেন, নিয়ে ব্যবহার করবেন। সেই কাটা দাগ, পোড়া দাগ, শরীরের যেই কোনো ক্ষত দাগ সেটা দূর করে তারপরে আপনি এরকম কাজে নিয়োগ নেন। আচ্ছা, এর বাইরেও আরেকটা কাজ করে, সেটা হচ্ছে আপনাদের মুখের যাদের ব্রণ আছে, ব্রণের যে গর্তগুলো আছে সেই মুখের ব্রণের গর্তগুলো কিন্তু আমাদের এই ক্রিমটা খুব সহজে রিমুভ করে ফেলবে এবং স্কিন একদম সফট করে ফেলবে। আর অনেকে চিন্তা করেন যে আমাদের মুখের ব্রণ যাবে কিনা, না, ব্রণ যদি থাকে থাকা অবস্থায় এটা ব্যবহার করা যাবে না। তো এই যে প্রোডাক্ট, এটা কতটুকু সাইজ হয়ে থাকে? এটার সাইজ মাত্র 30 গ্রাম। ল্যান্ডবিনা TCMC skin care gel, এই যে দেখেন এখানে মাত্র 30 গ্রাম সাইজ দেওয়া থাকে। এটার দামও খুবই সীমিত, খুব কম দামে পেয়ে যাবেন। আগের দাম আমাদের যেটা ছিল, আগের দাম 750 টাকা, এখন অফার চলতেছে, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 600 টাকা, 150 টাকা কমে পেয়ে যাচ্ছেন। আর ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। অর্ডার কনফার্ম করতে হলে কী করতে হবে, আপনাদের ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর অর্ডার করবেন কিভাবে, আমাদের ভিডিও দিয়ে স্ক্রিনে নাম্বারে দেখবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। তো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। অর্ডার করতে কী কী লাগবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আর ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা নিতে চান ভিডিও দিয়ে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।